পাটালি গুড় খাঁটি কিনা,কেনার আগে ৩ উপায়ে যাচাই করে নিন। তা না হলে আপনি ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলা ক্যালেন্ডারের পাতা জানান দিচ্ছে এখন পৌষ মাস। বাঙালির ঘরে ঘরে তাই পিঠে পায়েস তৈরি করার তোড়জোড় চলছে। গোকুল পিঠে, পাটিসাপটা, সর পড়ে যাওয়া ঘন দুধের পায়েস থেকে দুধপুলি। বছরের এই সময়টায় পিঠেপুলির মিষ্টি গন্ধে আকাশ বাতাস ভরে ওঠে। সেই গন্ধে মিশে থাকে পাটালি গুড়ের মন আনচান করা সুবাস। আর তাই শীতেই সবচেয়ে বেশি গুড় কেনার হিডিক পড়ে বাঙালির। পিঠের স্বাদ কেমন হবে তা অনেকাংশে নির্ভর করে গুড়ের গুণমানের উপর। ইদানিং অবশ্য ভেজাল গুড়ে ছেয়ে গিয়েছে বাজার। কোনটি আসল কোনটি নকল সেটা চেনা সহজ নয় একেবারেই। গুড় কেনার আগে জহুরির চোখ দিয়ে দেখে শুনে নিতে হবে, না হলেই ঠকে যাওয়ার সম্ভাবনা প্রবল। পাটালি গুড় কেনার আগে কোনো বিষয়গুলি যাচাই করে নেবেন। চলুন দেখে নিই। ৭. গুড় কেনার আগে এক টুকরো ভেঙে মুখে দিন। স্বাদ যদি নোনতা হয়, না কেনাই ভালো। নোনা গুড় কোনোভাবেই খাঁটি হতে পারে না। ভেজাল মেশানো থাকলেই সাধারণত এমন হয়। বর্ণ: গুড়ের রং সাধারণত হালকা বাদামি হয়। কিনতে গিয়ে যদি দেখেন রং একটু বেশি কালচে হয়ে গিয়েছে, সেটা না নেওয়াই ভালো। অনেক সময় গুড়ের উপরে সাদা আর হলদে স্তর পড়ে যায়। রাসায়নিক মেশানো থাকলেই এমন রং বদলে যেতে পারে। তাই কেনার আগে সাবধান থাকা জরুরি। গন্ধ: ভালো মানের পাটালির নিজস্ব গন্ধ থাকে। দূর থেকেই গন্ধে মোমো করে চারিদিকে। কেনার আগে নাকের কাছে এনে একবার শুকে নিন। গন্ধের বিশেষ তীব্রতা না থাকলে কেনার দরকার নেই। অনেক সময় রাসায়নিক নানা সামগ্রী মেশানোর কারণে গুড়ের আসল গন্ধ চাপা পড়ে যায়। গুড় কেনার আগে চোখ দিয়ে দেখে শুনে নিতে হবে, না হলেই ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। পাটালি গুড় কেনার আগে তাই উপরের বিষয়গুলি যাচাই করে নেবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।